আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ জাকির হোসেন, আরমান ব্লকের পক্ষ থেকে আবার আপনাদের সামনে আসলাম একটা নতুন জিনিস। সেটা হলো যে আমাদের এখানে সর্বপ্রকার মশলা, ঠিক আছে, এর ভিতরে একটা জিনিস সবচেয়ে মূল্যবান জিনিস, যেটা হলো ডাক্তার জাহাঙ্গীর কবির যে বলেছিলেন যে যাদের মেদ বা ওজন বেশি তাদের জন্য যে হিমালয় সল্ট খাওয়ার জন্য একটা পরামর্শ দিয়েছিল, সেই হিমালয় সল্টটা আমাদের এই আরমান ব্লকের NEED MINI STORE পাওয়া যাচ্ছে। যেটা আপনার জগন্নাথপুরবাসী বা ঢালিকান্দি, আলিপুর বা আপনার চর ঢালিকান্দি যাই বলেন, তাদের জন্য সুখবর যে আমাদের এই জিনিসগুলি এখানে পাওয়া যায়। আর আমাদের আরও বেশ কিছু মনে করেন যে মশলার আইটেম আছে, যেমন স্টার নাইস, যারা যারা বাবুর্চি বাবার রান্না বাড়া করেন তারাও জানতে পারবেন যে এখানে সব ধরনের মসলা যেগুলি অতি প্রয়োজন, জরুরি, যেগুলি মনে করেন যে এখানে অন্য কোথাও পাওয়া যায় না, ওগুলি সংগ্রহ করতে হলে হয়তো হইতে গেলে হয়তো
নাম বলেন আপনি, কিছু মশলার নাম বলেন।
দূরে যেতে হয়, হয়তো কলাতিয়া যেতে হয়, নাহলে ঢাকা যেতে হয়, ঢাকা অবভিয়াসলি যেতে হয়, কিন্তু সেটা আমাদের এখানেই পাচ্ছেন। সেটা আমি আপনাদের জন্য ব্যবস্থা করেছি। আমাদের এখানে চিয়া সিড, বিট লবণ, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদাম আইটেম, তারপরে এলাচ, লবঙ্গ, এর ভিতরে স্টার নাই, যা যত ধরনের মশলা আছে সব মশলাগুলি আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আরেকটা কথা হইলো যে আমরা এর আগেও একটা প্রচার করছিলাম যে আমাদের এখানে যে মালগুলি ওঠানো হয়েছে সেটা আমরা পাইকারি দরে বিক্রি করতেছি, ঠিক আছে। পাইকারি দরে সবার জন্য একটা সুব্যবস্থা দেওয়া আছে। আর একটা কথা বলছিলাম, সেটা হলো যে একের অধিক যে তিন প্রকার জিনিস, মানে একটা জিনিস যদি তিনটা নেওয়া হয় সেটা আমরা কার্টুন রেটে দেবো। সেটা এই ধরনের ফ্যাসিলিটি আমাদের এখানে আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, পাবেন। আপনার NEED MINI STORE-এর এইখানে সবই পাওয়া যাবে। ও NEED MINI STORE-এর ঠিকানাটা হলো আপনার জগন্নাথপুর বাজার, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা। জগন্নাথপুর বাজারেই আমরা আমাদের NEED MINI STORE-টা। তো এটা বিশেষ করে আপনাদের এই সাইডে যারা আছেন জগন্নাথপুরবাসী, তারপরে চর জগন্নাথপুর, আলিপুর বা ঢালিকান্দি বা মধুচর এদিকে যারা আছেন তাদের জন্য সুখবর ব্যবস্থা যে মশলা জাতীয় যত জিনিস এবং পাইকারি যত জিনিস, যত ধরনের চাল বাল যে কোনো জিনিস, খাবার দাবারের যে কোনো জিনিস সবই আমাদের এখানে পাবেন এবং সুলভ মূল্যে। এবং ওই একের অধিক যেটা নেবেন আপনারা ওইটার কার্টুন রেটে দিব আপনাদের। এটা আমরা একটা আমাদের চেষ্টা। আশা করি আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য, আপনারা সহযোগিতা করবেন আমাদের। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।